না দেখুন না ইতিমধ্যেই আমরা সবাই জানি যে আমাদের দেশের যশস্ত্রী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজী এই উত্তর পূর্বাঞ্চল আর বিশেষ করে ত্রিপুরা রাজ্যকে উন্নয়নের জন্য একটা সমৃদ্ধশালী এবং ত্রিপুরা রাজ্যকে একটা উন্নত জায়গায় মানে না চাইতেই সব দেওয়ার ব্যবস্থা আমাদের মোদিজি আমাদের করেছেন তার পাশাপাশি সেই জিনিসগুলি প্রাধান্য রয়েছে যেমন আমাদের হেলথ সেক্টর হেলথ সেক্টরকে ঢেলে সাজানোর জন্য আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীও উদ্যোগ গ্রহণ করেছে এবং পাশাপাশি আমিও কিছুদিন আগে আমাদের যিনি হেলথ মিনিস্টার রয়েছেন আমাদের জে পি ওনার কাছেও আমি লিখেছিলাম যে আমাদের ত্রিপুরা রাজ্যের একটা এইমস নতুবা আমাদের যে মণিপুরে যেটা রয়েছে ইনসের মতো এরকম একটা সুপার স্পেশালিটি হসপিটাল যাতে ত্রিপুরাতে নির্মাণ করা যায় তার জন্য আমি আবেদন রেখেছি তো আশা করি সেই বিষয়গুলি নিয়েই আলোচনা হবে এবং ত্রিপুরা রাজ্যের জাতি জনজাতি উভয় অংশের মানুষ সম্মিলিতভাবে যেভাবে এই রাজ্যের উন্নয়ন দরকার সেটা যাতে আরও ত্বরান্বিত হয় এবং আপনারা ইতিমধ্যে জানেন যে আমাদের ন্যাশনাল হাইওয়ে কাজ শুরু হয়েছে এইগুলি কাজগুলি ত্বরান্বিত করা এই বিষয়গুলি নিয়েই নিশ্চয়ই আলোচনা হবে এবং আমিও সেইগুলি বিশেষভাবে গুরুত্ব দিয়ে যাতে এগুলি করা হয় রাজ্যnabla আবদিব। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন নিশ্চয়ই এই প্রসঙ্গ যদি আসে নিশ্চয়ই এইগুলি এবং বিল যেটা আসবে বিলের উপর আলোচনা হবে। সেগুলি নিশ্চয়ই আলোচনা করা হবে। থ্যাঙ্ক ইউ। সাবস্ক্রাইব টু ত্রিপুরা ইনফো এন্ড প্রেস দ্য বেল আইকন সো দ্যাট ইউ নেভার মিস এনি লেটেস্ট আপডেটস এন্ড নিউজ অন ত্রিপুরা।